ব্রিটিশ কারি শিল্পে এখন খাবারের নানা বৈচিত্র্য যোগ হচ্ছে। সাত দশকের ঐতিহ্যবাহী ইন্ডিয়ান ও বাংলাদেশের রেস্টুরেন্ট ব্যবসায়ীরাও এখন নতুন ট্রেন্ডের দিকে ঝুঁকে খাবারের বৈচিত্র্য আনছেন। বিস্তারিত দেখুন এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ব্রিটেনে ফুড ইন্ডাস্ট্রি দুইশো একচল্লিশ মিলিয়ন পাউন্ডের। গত এক দশকে নানা দেশের নানা খাবারের সমাহারে মানুষের খাদ্য চাহিদার পরিবর্তন ঘটেছে। অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট মালিকরা এখন অন্য দেশীয় খাবারের ব্যবসায় ঝুঁকছেন। বর্তমানে গ্রিল সহ নানা ফাস্ট ফুডের প্রতি মানুষের চাহিদা বাড়ছে। মঙ্গলবার রাতে নর্থাম্পটনের হালাল কার্টেল গ্রিল বার্সারি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন অ্যান্ড্রু লেওয়ার এমপি ও mayor Paul Joyce.
It's a great pleasure to be here at Cartel. This restaurant has had a huge amount of work and renovation put into it, a great investment into Northampton.
Community activist Naz ইসলামের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন কার্টেল নর্থাম্পটনের এমডি আনোয়ার আলী। অনুষ্ঠানে মেয়র, কাউন্সিলর সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
And I always wanted to create something better for Northampton, something different for Northampton. So I, I did best from my knowledge, I did the best restaurant in Northampton. This is not gonna be just a grill restaurant. This restaurant is gonna offer uh, world cuisine like Mediterranean, Indian, Turkish, English. Uh, we got some Italian dish, pasta. So if people wanna come in to Cartel for a great night out, I will welcome everybody to come down to Cartel for a great night out.
ব্যবসায়ীরা বলছেন, নতুন ফুড ট্রেন্ডের দিকে ব্যবসা নিলে নতুন প্রজন্ম ফুড ব্যবসার দিকে আগ্রহী হবে। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, England.